নমস্কার বন্ধুরা, রিম্পা রান্নাঘরে আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে তোমাদের সকলের আমন্ত্রণ। আজকে আমি বেগুন আলু দিয়ে ডিমা শাকের রেসিপি নিয়ে এসেছি। কেউ এটাকে বলে গিমা শাক, আবার কেউ বলে ডিমা শাক, আবার কেউ বলে ডিমের শাক। কে কী বলে এই শাকটাকে চেনো আমায় অবশ্যই কমেন্টে জানিও। তো এখানে দেখতেই পাচ্ছ আমি বেগুন নিয়ে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি। বেগুন আর আলুটাকে সরু সরু করে কেটে নিয়েছি, বেগুনটাকে ডুমে ডুমে করে কেটে নিয়েছি। আর গিমা শাকটা বা ডিমা শাকটা খুব ভালো মতো ধুয়ে ওটাকে আমি তারপরে কেটে নিয়েছি। যদি রান্নাটা ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর প্লিজ আমার সঙ্গে থেকো। প্রত্যেকের কাছে অনুরোধ রইল, নতুন পুরনো সকল বন্ধুদের একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তারপরে দেখো কড়ার মধ্যে আমি, তাওয়ার মধ্যে আমি তেল দিয়ে নিলাম। সরিষার তেলেই ভাজাভাজিটা করব, তার জন্য সরিষার তেল ব্যবহার করছি। তোমরা চাইলে এখানে সাদা তেল দিয়েও এই রান্নাটা অনায়াসে করে নিতে পারো। তারপরে দেখো বেগুন আর আলুটাকে আমি এই তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। বেগুন আর আলুটাকে তাওয়ার মধ্যে দিয়ে দিয়ে লবণ আর হলুদ দিয়ে দিলাম। লবণ আর হলুদ দিয়ে দিয়ে এবার তেলের সঙ্গে বেগুন আলুটাকে মিশিয়ে নেব। বেগুন আলুটাকে মিশিয়ে নেওয়ার পর বেশ কিছুক্ষণ এটাকে নেড়ে ছেড়ে ভেজে নেব। অনেকে বেগুনের সাথে গিমা শাক ভাজে, আবার অনেকে আলুর সাথেও শুধু এই ডিমা শাক ভাজে। কিন্তু আমি এটাকে আজকে বেগুন আর আলু এটা দিয়ে ভাজলাম। হ্যাঁ, আমিও অনেক সময় এরকম করি যে ডিমা শাকটাকে আলু আর শুধুমাত্র ডিমা শাক দিয়ে ভাজি করি, বা আবার বেগুন দিয়েও শুধু ভাজি করি, আবার শুধু গিমা শাকও আমি, ডিমা শাকও আমি ভাজি করি। তো যাই হোক, যে যেমনভাবে ভাজি করো না কেন, যদি এইভাবে একবার ভাজি করে না খেয়ে থাকো তাহলে একবার করে খেয়েও ভালো লাগবে। দেখো এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার কিন্তু এটাকে আমি নামিয়ে নেব। তবে এখানে তোমরা আর একটা জিনিসও করতে পারো, বেগুন আলাদা করে ভেজে রাখতে পারো, আলুটাও আলাদা করে ভেজে রাখতে পারো। নামিয়ে নেওয়া হয়ে গেছে, আবার তাওয়াটা বসিয়ে দিলাম। দিয়ে এবার এই তাওয়ার মধ্যে আরও বেশ কিছুটা তেল এখানে দিয়ে নেব। তেলটা দিয়ে নেওয়ার পর এখানে আমি শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে নেব। শুকনো লঙ্কার ফোড়নটা দিয়ে নেওয়ার পর এটাকে বেশ কিছুক্ষণ হতে দেব। শুকনো লঙ্কার ফোড়নটা শুকনো লঙ্কাটা যখন ভাজা হয়ে যাবে, এই সময় আমি এখানে ওই যে ডিমা শাকটা কেটে রেখেছিলাম সেটাকে এখানে আমি দিয়ে নেব। ব্যাস দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ শাকটা কিন্তু বেশ সতেজ ছিল। আসলে আমি বাজারে গেছিলাম, তো ওখানে একজন দাদা আছে, উনি শুধু শাকই বিক্রি করে, তো ওনার কাছেই আমি পেয়েছি। তো উনি যেহেতু শাক বিক্রি করে তো সব কিছু এরকম সতেজ থাকে, তো আমার বেশ দেখে ভালোও লেগেছিলো, তাই নিয়ে এসেছিলাম।
তো তারপরে দেখো এইভাবে আমি এটাকে লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিয়ে গিমা শাকটাকে এবার ভেজে নেব। ডিমা শাকটা একটু খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। আচ্ছা, ডিমা শাক ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, মিনিট পাঁচেকের মধ্যেই কিন্তু এটা ভাজা হয়ে যায়। আর আগে থেকে যেহেতু আলু আর বেগুনটা আমাদের ভাজা ছিলই, তাহলে আর বেশিক্ষণ তো ভাজতে এটা সময় নেবেই না। যখন দেখবে গিমা শাকটা একটু ভালো মতো ভাজা হয়ে গেছে, সেই সময় কিন্তু বেগুন আলুটাকে দিয়ে নিলেই রান্না কিন্তু রেডি। কিন্তু এখানে একটা কথা বলে রাখি, ডিমা শাকটা কিন্তু খুব সুন্দর করে ভাজবে, মানে প্রপার ভাজা হবে তবেই কিন্তু বেগুন আলুটা দেবে। কারণ ডিমা শাকের এতটাই তেঁতো যে যে তেঁতো খায় না সে যদি মানে এমনি এরকম একটু সবুজ সবুজ খুব ভালো মতো না ভেজে এই আলু আর বেগুনের সাথে দিয়ে দিয়ে নেড়ে চেড়ে ভাজতে যায়, তাহলে আমি বলবো সে কিন্তু আর খেতে পারবে না। তাই এটা কিন্তু মনে রাখবে। তাই ডিমা শাকটা যদি একটু ভালো মতো ভেজে নিয়ে বেগুন আলুর সাথে মিশিয়ে নাও, তাহলে সেই মতো আর তেতো লাগবে না। আর প্রথম পাতে এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি তো দেখলেই একটুখানি ডিমা শাক নিচেই পড়ে গেছিলো, সেটাকেও তুলে দিয়ে দিলাম। অনেকে হয়তো ভাববে যে কেন এটা ভালো নয়, কিন্তু না, এমন কোনো ব্যাপার না। কারণ আমরা যেহেতু ওভেন সবসময়ই তো মুছি, এবার মুছে রান্না হচ্ছে, পরিষ্কার জায়গা থেকে তুললে আমার মনে হয় না খেতে খাওয়ার সময় কোনো অসুবিধা হবে। তো যাই হোক, ডিমা শাকটা কিন্তু আমার প্রায় ভাজা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এই সময় কিন্তু এটাকে আমরা অনায়াসে নামিয়ে নেব। দেখো আলু আর বেগুনটাও কিন্তু সিদ্ধ হয়ে আছে, আলুটাও ঠিক আছে, বেগুনটাও ঠিক আছে, গিমা শাকগুলো একটা একটাই আছে। ব্যাস, প্রথম পাতে দুপুরবেলা যে কোনো নিরামিষ দিনে এটা বানিয়ে খেতে পারো, ভালো লাগবে।
আগে গাড়িতে চলো।
ধন্যবাদ আজকে, পরে আবারও একটা নতুন সাথে রেসিপি নিয়ে তোমাদের সামনে আসবো।